আইপিএল 2024-এ চ্যাম্পিয়ন হওয়ার পর এরপর কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল 2025-এ মাত্র 4 প্লেয়ারকে ধরে রাখতে পারবে, যেখানে আইপিএল 2025-এ রয়েছে মেগা অকশন এবং এই মেগা অকশনে কেকেআর দল মাত্র 4 প্লেয়ারকে ধরে রাখতে পারবে। কিন্তু কোন সেই 4 বিধ্বংসী মারাত্মক ক্রিকেটারকে আইপিএল 2025-এ রিটেন করবে কেকেআর দল, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে আমরা আজকের এই ভিডিওতে জানব কোন সেই 4 বিধ্বংসী প্লেয়ারকে আইপিএল 2025-এ রিটেন করবে কেকেআর, যেখানে মিচেল স্টার্ক কি থাকবে কেকেআরের রিটেন লিস্টে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে মিচেল স্টার্ক, রিঙ্কু সিং, নীতিশ রানা, বরুণ চক্রবর্তীর মতো প্লেয়ারকে রিলিজ করতে বাধ্য হবে কলকাতা নাইট রাইডার্স দল। এর মধ্যে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে কেকেআর দল আইপিএল 2025-এ কোন সেই 4 মারাত্মক প্লেয়ারকে রিটেন করবে তার কথা বললে, যেখানে কেকেআর দল প্রথম নম্বরে শ্রেয়স আয়ারকে রিটেন করবে, যেহেতু তিনি কলকাতা নাইট রাইডার্স দলের ক্যাপ্টেন ও তার পাশাপাশি আইপিএল 2024-এ চ্যাম্পিয়ন করেছে কেকেআরকে এবং দুর্দান্ত ক্যাপ্টেন করেছে আইপিএল 2024-এর প্রত্যেকটি ম্যাচে। তার জন্য কেকেআর দল কনফার্ম মতো এই শ্রেয়স আয়ারকে ক্যাপ্টেন হিসেবে রিটেন করবে। এবং 2 নম্বরে যাকে রিটেন করতে পারে কলকাতা নাইট রাইডার্স দল, তার নাম হচ্ছে আন্দ্রে রাসেল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আন্দ্রে রাসেল দুর্ধর্ষ মারাত্মক অলরাউন্ডার, যেখানে অনেক দিন থেকে কেকেআরের টিমের সঙ্গে যুক্ত রয়েছে এই আন্দ্রে রাসেল এবং যে কোনো ম্যাচকে একা হাতে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, যেখানে ব্যাট থেকে ও বল হাতে দুর্দান্ত প্রদর্শন করার ক্ষমতা রয়েছে এই আন্দ্রে রাসেলের। তার জন্য কেকেআর দল দ্বিতীয় নম্বরে এই আন্দ্রে রাসেলকে আইপিএল 2025-এর জন্য রিটেন করবে। 3 নম্বর সুনীল নারিন। হ্যাঁ ফ্রেন্ডস, এই সুনীল নারিনকে কেকেআর দল ধরে রাখবে, যেখানে দুর্দান্ত স্পিনার বোলার এই সুনীল নারিন ও তার পাশাপাশি ব্যাট হাতে দুর্দান্ত প্রদর্শন করেছেন আইপিএল 2024-এ। তার জন্যে কেকেআর দল এই সুনীল নারিনকেও রিটেন করবে আইপিএল 2025-এর জন্য।
যেখানে ওপেনিং পজিশনে দুর্দান্ত খেলা দেখিয়েছেন এই সুনীল নারিন। তার জন্য কেকেআর দল আইপিএল 2025-এ এই মারাত্মক অলরাউন্ডারটিকে ফির থেকে রিটেন করবে আইপিএল 2025-এ। ও লাস্ট যেই 4 নম্বর প্লেয়ারটিকে রিটেন করতে পারে কেকেআর দল, তার নাম হচ্ছে ভেঙ্কটেশ আয়ার, না হলে বরুণ চক্রবর্তী। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই প্লেয়ারের মধ্যে একজনকে রিটেন করবে কেকেআর দল কনফার্ম। যেখানে ভেঙ্কটেশ আয়ার দুর্ধর্ষ মারাত্মক অলরাউন্ডার, যেখানে তিনি আইপিএল 2024-এ ব্যাট হাতে দারুণ প্রদর্শন করেছেন ও তার পাশাপাশি তাকে বল করতে দেখা যায়নি আইপিএল 2024-এর একটিও ম্যাচে। কিন্তু কেকেআর দল এই ভেঙ্কটেশ আয়ারকে রিটেন করবে না বরুণ চক্রবর্তীকে, এই সময় এটাই রয়েছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে আইপিএল 2025-এ কেকেআর দল ভেঙ্কটেশ আয়ারকে রিটেন করতে পারে। যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে কেকেআর দল শ্রেয়স আয়ার, সুনীল নারিন, আন্দ্রে রাসেল ও ভেঙ্কটেশ আয়ারকে আইপিএল 2025-এর জন্য রিটেন করতে চলেছে। এবং আপনাদের কি মনে হয়, আইপিএল 2025-এর মেগা নিলামে কেকেআর দল কোন সেই 4 মারাত্মক প্লেয়ারকে রিটেন করবে, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।